গোপালগঞ্জের গোপালীরা, গোপালগঞ্জের কপালীরা তারা কি বলতেছে যে শেখ হাসিনাকে বাংলাদেশে আনবে। মাশাআল্লাহ, আমরাও চাই। এবং মধুপুরী সাহেব, আল্লামা আব্দুল হামিদ সাহেবও বলেছেন, ঠিক আছে, আমরাও একমত যে গোপালীদের সঙ্গে, গোপালগঞ্জের গোপালীদের সঙ্গে আমরাও একমত, শেখ হাসিনাকে বাংলাদেশে আনা হোক, আসুক। শেখ হাসিনাকে বাংলাদেশে এই জন্য আনা হবে যে ওনাকে এনে কি করতে হবে, শাস্তি দিতে হবে, শাস্তির আওতায় আনা হবে। পিলখানা থেকে শুরু করে 13 সালের 5 তারিখ পিলখানা থেকে শুরু করে যতগুলো হত্যাকাণ্ড হয়েছে এবং 13 সালে যতগুলো হয়েছে এবং 24 সালে যতগুলো হয়েছে, প্রত্যেকটারে পাই টু পাই হিসাব নিয়ে তার শাস্তির আওতায় আমরা আনবো অবশ্যই এবং তাকে শাস্তি দেওয়া হবে। প্রথমে শুধু তার যে শুরু লগ্নে যে শাস্তিগুলো হবে, কঠিন থেকে কঠিনতর তার শাস্তি হবে। এবং তার কি পা ওপর দিকে করে, শেখ হাসিনার পা দুইটা ওপর দিকে করে, তার আয়না ঘর আছে না, আয়না ঘরে নিয়ে পা দুইটা ওপর দিকে করে, পা ওপর দিকে বান্ধিয়ে, লটকিয়ে বান্ধিয়ে ঝুলিয়ে আচ্ছা মতন একবারে কি করতে হবে, তার পেছনের কাপড় আলগা করে ইচ্ছা মতো পিটাইতে হবে, ইচ্ছা মতন। কারণ সে অনেক মায়ের কোল খালি করেছে, অনেক স্বামী, অনেক স্ত্রীর স্বামীকে বিধবা করেছে, অনেক সন্তানকে এতিম করেছেন। এই জন্য কী করতে হবে, আচ্ছা মতন আগে ধোলাই দিতে হবে, পাই টু পাই হিসাব নিতে হবে এই হত্যাকাণ্ডের। তারপরে চূড়ান্ত পর্যায়ে, লাস্ট পর্যায়ে তার ফাঁসি আমরা চাই ইনশাল্লাহ, এবং ফাঁসি কার্যকর হবে এই বাংলাদেশেই। অতি শিগগির আমরা বাংলাদেশ নিয়ে আসবো শেখ হাসিনাকে।